কি অবস্থা?
এই যে ওস্তাদ, প্যানেল দুইটা বসানো হয়েছিল কালকে, আর চারটে বসাইছি।
যাক, এটা কি বসাইছো? এটা এটা কত কেবি?
এটা মেন ইনকামিং ওস্তাদ, এটা ইলেভেন কেভি।
ইলেভেন কেবি। তারপর এটা অক্সিলারি।
এটা অক্সিলারি ওস্তাদ, এটা অক্সিলারি হয়ে ট্রান্সফরমারে যাবে আপনার।
হ্যাঁ ঠিক আছে। তার এটা
এটা হলো আপনার রেকটিফায়ার, রেকটিফায়ার এ নাম্বার, নিচে যে রেকটিফায়ার গুলো আছে না ওইগুলো এ নাম্বার।
হ্যাঁ রেকটিফায়ার। আমাদের রেকটিফায়ার তাহলে ইলেভেন কেবি।
হ্যাঁ ইলেভেন কেভি, eleven eleven K V.
হ্যাঁ, আমাদের রেকটিফায়ারটা কত কেবি? Eleven কেবি। এটাও রেকটিফায়ার। হ্যাঁ হ্যাঁ, এটাও রেকটিফায়ার, এটা পিএফআই, পিএফআই।
হ্যাঁ রেকটিফায়ার বি নাম্বার। এটা এটা না, এটা পিএফআই, এটা এটা পিএফআই, ওটাও পিএফআই।
তাহলে আর কিছু আমাদের হারমোনি স্পিলার কিন্তু ইলেভেন কেবি।
হ্যাঁ হ্যাঁ
অন্যান্য দিকে তোমার যে হারমোনি স্পিলার এটা কি হয় আপনার তোমার বিভিন্ন প্রকার হয়, কিন্তু আমাদেরটা কি ইলেভেন কেবি।
বিভিন্ন প্রকার হয় এটা। ইলেভেন কেভি,
যেমন আগে আমাকে চারশো চল্লিশ ভোল্টের হয়, দুইশো বিশ হয়, কিন্তু আমাদেরটা কি ইলেভেন কেবি পিএফআই।
হ্যাঁ ইলেভেন কেভি পিএফআই, ঠিক আছে জি।
ঠিক আছে, এটা আমাদের কিন্তু বেস্ট, কিন্তু আমাদের পিএফআই কিন্তু অনেক বেস্ট।
হ্যাঁ অনেক সুন্দর। আর তিনটা ইনশাল্লাহ এখন থেকে নামাজের আগে বসাই দিয়ে যেতে পারি কিনা চেষ্টা চলবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এগুলো তো অক্সিলারি।
এগুলো অক্সিলারি না, এটা আরেকটা পিএফআই বসবে, আরেকটা স্পেয়ার থাকবে, আরেকটা আপনার পিটি ব্যানারের জন্য, পিএফআই পিটি ব্যানারের জন্য।
আর একটা পিএফআই। হ্যাঁ ওকে ঠিক আছে, ধন্যবাদ বসার জন্য।
ঠিক আছে ওস্তাদ, ধন্যবাদ। ঠিক আছে, ওকে, ঠিক আছে, দোয়া করেন।
সাবধানে কাজ করবা।